সাক্ষ্যকে অ্যারেস্ট করতে বিয়ের মন্ডপে এসে সাক্ষ্য দেয়া প্রমাণ দেখে উল্টো চৈতিকেই অ্যারেস্ট করে নিল অফিসার। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিয়ের আসরে এসে সাক্ষ্য চৈতির সামনেই ঝিলকে বিয়ে করতে চায়, যেটা কোনোভাবেই চৈতি মেনে নিতে পারে না। অনেক বছর আগে থেকেই চৈতি সাক্ষ্যকে ভালোবাসে, সেই সাক্ষ্যকে পাওয়ার জন্য কত কিছুই না করলো, এমনকি মিথ্যে বলে সাক্ষ্য আর ঝিলের সম্পর্কটাও শেষ করলো। কিন্তু আজ যখন সেই সাক্ষ্যর সামনে সবটা পরিষ্কার, তখনই সেই সাক্ষ্যই চৈতিকে ফেলে ঝিলকে বিয়ে করতে চায়। এদিকে চৈতি বাড়াবাড়ি করলে সাক্ষ্য সকলের সামনে প্রমাণ করে দেয় যে চৈতি ঠিক কি কি বাড়াবাড়ি করেছে, কিভাবে ঝিলোর বিরুদ্ধে নোংরামি করেছে। সবটা শোনার পরে তো চৈতি আর কিছু বলতে পারে না। কিভাবে বিয়ে আটকাবে ভেবে না পেয়ে অবশেষে থানায় গিয়ে হাজির হয়। সেখানে অফিসারদেরকে জানায় যে আমার বিয়ের মন্ডপে এসে আমাকে বিয়ে করতে অস্বীকার করেছে, ওকে আপনাদের অ্যারেস্ট করতে হবে। এদিকে অফিসাররা বলে, আমরা তো আগে সেখানে যাব, আসল সত্যটা জানবো, তারপরেই না ওনাকে আমরা অ্যারেস্ট করতে পারবো। এরপরে অফিসাররা যখনই বিয়ের আসরে যায় তখনই সাক্ষ্য ভীষণ রেগে যায়। সাক্ষ্য বলে, আমাকে অ্যারেস্ট করার আগে তো ওকে অ্যারেস্ট করতে হবে, কারণ ও একটা মেয়ের বিরুদ্ধে চক্রান্ত করে তাকে নিজের বিয়ে ভাঙতে বাধ্য করেছে, এই দায়ে তো ওকেও অ্যারেস্ট করতে হবে বলে অফিসারদের সামনে সব প্রমাণ তুলে ধরে সাক্ষ্য, যে কিভাবে চৈতি বাড়াবাড়ি করেছিল, কিভাবে ঝিলের বিরুদ্ধে মিথ্যে কথা বলেছিল, এমনকি কিভাবে ঝিলকে বাধ্য করেছিল সাক্ষ্যকে ডিভোর্স দেওয়ার জন্য। সাক্ষ্য নিজের বউকে ডিভোর্স দিতে চায়নি, চৈতির বাড়াবাড়ির কারণে ঝিলই সাক্ষ্যকে ডিভোর্স দিয়েছে। যে সব প্রমাণ দেখে তো অফিসাররা রেগে যায় আর বলে, আপনি যে চক্রান্তগুলো করেছেন এবার তো আমরা আপনাকেই অ্যারেস্ট করব, ওনাকে অ্যারেস্ট করার কোনো মানেই নেই, উনি তো নিজের বউকে আবারও বিয়ে করছে। যে কথা শুনে তো চৈতি ফেসে যায়। চৈতি কিভাবে নিজেকে বাঁচাবে ভেবে পায় না। এদিকে সাক্ষ্যর বাবারাও খুশি হয়ে যায় যে চৈতির মতো মেয়ের সাথে ঠিক এটাই উচিত। এদিকে চৈতির বাবা মাও হাজার চেষ্টা করে আর চৈতিকে বাঁচাতে পারে না। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, অফিসাররা সকলের সামনে সাক্ষ্যকে অ্যারেস্ট করতে এসে উল্টো চৈতিকেই অ্যারেস্ট করে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।